কিন্তু বিশাল সাম্রাজ্যকেও আল্লাহ পতন করান ছোট বিষয় দিয়ে, ছোট্ট, অতি ছোট্ট একটা নগণ্য বিষয় দিয়ে পতন হয়। তো এপস্টেইন যে ফাইল উন্মোচন হয়েছে আমেরিকার, আমি মনে করি যে বিশ্বব্যাপী গণতন্ত্রের যে সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠিত আছে, এটার পতনের কেবল শুরু, এটার পতনের কেবল শুরু, এটার পতন ঘটবেই। কিভাবে ঘটাবে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে, কিন্তু এর কোনো যোগ্যতা নাই পৃথিবী শাসন করার। এটা আমরা দাবি করতাম, এর পক্ষে যুক্তি প্রমাণ ছিল না। এখন দেখা যাচ্ছে যে এই বিশ্বকে যারা মানবতাবাদের দার্জ দিত, এই বিশ্বে যারা গণতন্ত্রের সবচেয়ে বড় প্রচারক, এই বিশ্বে যার রাতের ঘুম হারাম হয় আমাকে টিকা দেওয়ার জন্য, বলে আমাকে টিকা না লাগালে নাকি আমি মারা যাব, এই নিয়ে ঘুম হারাম বিল গেটসের। কি হিতাকাঙ্ক্ষী বিল গেটস আমার! বিল গেটস মুসলমানের কি হিতাকাঙ্ক্ষী যে মুসলমানের করোনা ভাইরাসের টিকা না দিলে তো মুসলমান মরে যাবে, তো ওকে বাঁচানোর জন্য এখন করোনা ভাইরাসের মুসলমানের টিকা দিতে হবে, এই চিন্তায় ঘুম হয় না বিল গেটসের। সেই বিল গেটস কি করত? সেই বিল গেটস, ডোনাল্ড ট্রাম্প আরও যারা আছে তাদের নাম ওই ফাইলে এসেছে। এরা জ্যান্ত ছোট ছোট শিশু মেয়ে বাচ্চাদের গোস্ত পর্যন্ত ভক্ষণ করত। তাহলে কি পরিমাণ হিতাকাঙ্ক্ষী? না হিতাকাঙ্ক্ষীর নামে অন্য কিছু এবার বলেন, এবার বুঝেন যে আমাদের ছোট ছোট নয় দশ এগারো বারো বছরের ছোট মেয়ে যারা এই বিশ্বের শাসন করছে এখন, তাদের কাছে নিরাপদ নয়। তথা এই বিশ্বের শাসন ব্যবস্থায় যারা বসে আছে প্রত্যেকটা এক একটা নরপশু। যারা মুসলমানদেরকে মানবতাবাদের দার্জ দেয়, গণতন্ত্রের ধ্বজা ধরি, যে গণতন্ত্র প্রতিষ্ঠা করলে তোমরা নিরাপদে থাকবা, ন্যায় শাসন প্রতিষ্ঠা হবে, এই গণতন্ত্রের যারা দার্জ দেয়, বুলিয়া ওড়ায়, এরা প্রত্যেকটা এক একটা আস্ত নরপিশাচ। তো যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না তারা অবশ্যই দেখতে পারেন যে কোন রুচিতে এবং কোন আস্থায় এবং কোন বিশ্বাসে মুসলমানরা এখনও বিশ্বাস করবে, এখনও মনে করবে যে না, নারীদের অধিকার আমাকে পাশ্চাত্য থেকে নিতে হবে, ডুবে মরে যাওয়া উচিত। কোন বিশ্বাসে কোন আস্থায় এখনও পৃথিবীর মানুষ মনে করবে যে না, আমাকে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করতে গণতন্ত্রের কাছে যেতে হবে।
আমি আজকেও বলেছি, আগেও বলেছি, আবারও বলছি যে গণতন্ত্র কেন্দ্রিক এবং আধুনিক যে বিশ্ব শাসন ব্যবস্থা আছে, পুঁজিবাদী ব্যবস্থা, এটার পতনের শুরু। যারা এই পর্যায়ে চলে গেছে, এরকম হায়েনা হয়ে গেছে যে নয় দশ এগারো বছরের মেয়ে শিশুকে সারা পৃথিবী থেকে ক্রয় করে নিয়ে গিয়ে একটা দ্বীপে নিয়ে গিয়ে একত্রিত হয়ে এই সমস্ত বিশ্বের শাসকেরা, অর্থনীতিবিদেরা তাদেরকে ভক্ষণ করবে, তাদের উপর জুলুম চালাবে, তাদের রান্না করা গোস্ত খাবে এবং সরাসরি শয়তানের আস্ত পূজা, যেই শয়তানের নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেছেন বাআল, বাআলাবাক, বাআল নামক মূর্তির পূজা। তো এই সমস্ত কাজ কিন্তু শয়তান চায়, এগুলো কাজ শয়তান পছন্দ করে। যারা শয়তানের দোসর, যারা সত্যিকার অর্থে শয়তানের অনুসারী, তাদেরকে দিয়ে শয়তান এই কাজগুলো করায়। যে যত নিকৃষ্ট থেকে নিকৃষ্ট নিচে নামানো যায় মানুষকে, এটা শয়তানের একটা প্রজেক্ট যে মানুষকে মানুষের জায়গা থেকে নিচে নামাতে হবে। মানুষকে আল্লাহ ফিতরাতের উপর সৃষ্টি করেছে, ফিতরাতুল, যেই ফিতরাত বাস্তব স্বভাবজাত বৈশিষ্ট্য, এটার উপর আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে। এবং আল্লাহ বলছে ইসলাম হচ্ছে ফিতরাত, মানে ইসলামে আমি যে বিধিবিধান দিয়েছি এটাই মানুষের বাস্তব অবস্থা। মানুষকে যেইভাবে আমি তৈরি করেছি এটার সাথে শতভাগ খাপ খায়, শতভাগ মিলে মানুষের সাইকোলজির সাথে, মানুষের চিন্তা চেতনার সাথে, মানুষের শরীরের সাথে একমাত্র মিলবে, সেটার নাম ইসলাম। ইসলাম হচ্ছে ফিতরাত, মানুষের স্বভাবজাত বৈশিষ্ট্য। আর শয়তান কি চায়? মানুষকে স্বভাবজাত বৈশিষ্ট্য থেকে বের করে নিয়ে যেতে চায়। তো যখনই আপনি এই স্বভাবজাত বৈশিষ্ট্যের মধ্যে থাকবেন না, তখনই আপনাকে আনন্দের জন্য আরও বিকৃত, আরও বিকৃত, আরও বিকৃত, আরও নিকৃষ্ট, আরও নিকৃষ্ট, আরও নিকৃষ্ট রাস্তা অবলম্বন করতে হবে, কারণ আপনি স্বভাবজাত স্বভাবের উপর নাই। মানে ইসলামের স্বভাবজাত স্বভাব হচ্ছে আপনি আনন্দ গ্রহণ করবেন আপনার স্ত্রীর কাছে থেকে। আপনার স্ত্রী হচ্ছে লিতাসকুনু ইলাইহা, আপনার প্রশান্তির জায়গা। তাহলে বৈশিষ্ট্যের উপর যদি কোনো মেয়ে টিকে থাকে, মেয়েদের যেই নম্রতা, মেয়েদের যেই কোমলতা, মেয়েদের যেই নমনীয়তা, এটার উপর যদি কোনো মেয়ে টিকে থাকে স্বভাবজাত, যে স্বভাবের উপর আল্লাহ সৃষ্টি করেছে, পুরুষের যেই পৌরুষত্ব, পুরুষের যে আত্মমর্যাদা, আত্মসম্মান, দায়িত্বশীলতা, দায়িত্ববান হওয়া, এটার উপর যদি কোনো পুরুষ অটল থাকে, যেটার উপর আল্লাহ তাকে সৃষ্টি করেছে, তাহলে এই নারী আর এই পুরুষ যখন একত্রিত হবে তখন এরা দুনিয়াতেই জান্নাত পেয়ে গেছে।
কিন্তু এই স্বভাবজাত বৈশিষ্ট্যের ওপর থেকে তাকে বিকৃত করে দূরে সরানো, এটা শয়তানের প্রজেক্ট। তাহলে কোনো একটা নারী তার কোমলতার ওপর থাকতে পারছে না, তার নমনীয়তার ওপর থাকতে পারছে না বিভিন্ন কারণে। গার্মেন্টসে, স্কুল, কলেজ, চাকরি ক্ষেত্রে প্রতিদিন প্রতিনিয়ত পুরুষের সাথে উঠা বসা করতে হচ্ছে, পুরুষের সাথে হাসি মুখে মিশতে হচ্ছে, এর মাধ্যমে তার কোমলতা এবং নমনীয়তায় কমতি তৈরি হচ্ছে। যত বেশি পুরুষের সাথে সে মিশবে এবং উঠা বসা করবে, তত তার মধ্যে পুরুষালী স্বভাব, আধিপত্য বিস্তার করা, অর্থনৈতিক ক্ষমতা, পদের ক্ষমতা, আধিপত্য বিস্তারের মানসিকতা আসবে। এবার পুরুষ যখন গায়রাতবিহীন হয়ে যাবে, দায়ুস, আত্মমর্যাদাহীন, পৌরুষত্ব নাই, না অর্থনৈতিক সক্ষমতা আছে, না শারীরিক সক্ষমতা আছে, না নৈতিক সক্ষমতা আছে, কোনো দিক থেকেই সে তার স্ত্রীর সামনে দাঁড়াতে পারে না, তাহলে তখন তার মধ্যে মেয়েলি স্বভাব বিরাজ করবে। এটা হলো বিকৃতির শুরু। যে স্বভাবজাত বৈশিষ্ট্যের উপর আল্লাহ মানুষকে সৃষ্টি করেছিলেন, বিকৃতির শুরু। এটা শয়তান চায়। এই বিকৃতিটা যখন সংঘটিত হয়ে যাবে, তখন এই সমাজ, এই নারী, এই পুরুষ পৃথিবীতে স্বাভাবিক আর আনন্দ পাবে না। একে তখন আনন্দ খুঁজতে হবে অস্বাভাবিক রাস্তায়। সে অস্বাভাবিক রাস্তা হতে পারে সমকামিতা, সে অস্বাভাবিক রাস্তা হতে পারে এই রকম যে নিকৃষ্ট কার্যকলাপ শয়তান, এই সমস্ত গণতন্ত্রের ধ্বজাধারী নরপিশাচ, নরপশু যারা পৃথিবীকে শাসন করতেছে, ভিতর থেকে খোখলা, পৃথিবী শাসন করার যাদের কোনো নৈতিক অধিকার নাই, হারিয়ে ফেলেছে, তাদের মধ্যে এই স্বভাবগুলো শয়তান কিভাবে প্রবেশ করিয়েছে? কেননা তারা স্বভাবজাত বৈশিষ্ট্যের উপর বাকি নাই। এর আস্ত শয়তানের পূজারী। ওই পূজারী নয় যে নিজের অজান্তে শয়তানের পূজা করছে, জেনে বুঝে শয়তানেরই পূজা করতেছে, শয়তানকে নিজের ইলাহ মেনে ইবলিস কোনটাতে খুশি হবে সেটা করতেছে। এবং যদি তারা সরাসরি ইবলিসের সাথে মিটিং দেয়, সরাসরি শয়তানের সাথে সাক্ষাতে কথা বলে, তবু আশ্চর্যের হওয়ার কোনো বিষয় নয়, স্বাভাবিক একটি বিষয়। তো এই যে শয়তান এবং শয়তানের অনুসারী যারা যারা আজকের পৃথিবী শাসন করছে, এদের শত্রু তো ইসলাম, এদের শত্রু তো নবীরা, নবীদের উত্তরসূরিরা, এদের শত্রু তো মানুষের স্বভাবজাত বৈশিষ্ট্য যেটার উপর ইসলাম টিকে আছে। তো এই জন্য আমি আমি আমার বহু বক্তব্যে বলেছি এবং আজকেও বলছি, ইসলাম নিজেই কোনো দল, সংগঠন, মতবাদ, আদর্শ, নির্বাচন, ভোট কোনো কিছু ছাড়াই ইসলাম নিজেই ইটসেলফ একটা বিপ্লব। নিজেই ইসলাম নিজেই পৃথিবীকে পরিবর্তন করে দিতে পারবে, ইসলাম নিজেই বাংলাদেশকে পরিবর্তন করে দিতে পারবে।
কিন্তু ইসলামের ওই জায়গায় আমাদের পৌঁছতে হবে, সেই জায়গায় আমরা পৌঁছতে পারিনি। আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটার নাম নেফাকি, মোনাফিকি। যেহেতু আমরা শতভাগ নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, আমরা যেহেতু ইসলামের ওই জায়গায় পৌঁছতে পারিনি, তাহলে আমরা দাঁড়িয়ে আছি কোথায়? আমরা মুনাফিকিতে মুনাফিকের স্তরে দাঁড়িয়ে আছি। এই মুনাফিকের স্তর থেকে আমাদেরকে পূর্ণতার স্তরের দিকে এগিয়ে যেতে হবে, পরিপূর্ণতার স্তরের দিকে। আর এই পরিপূর্ণতার স্তরের দিকে এগিয়ে যাওয়ার জন্য কট্টরভাবে ইসলাম অনুসরণের বাইরে আর দ্বিতীয় কোনো রাস্তা নেই। শয়তানের অনুসারী যত শক্ত এবং মজবুতভাবে শয়তানের অনুসরণ করে, ইসলামের অনুসারীদেরকে ঠিক ততই কট্টরভাবে ইসলামের অনুসরণ করতে হবে এবং ইসলামের উপর আস্থা রাখতে হবে, ইসলামের উপর বিশ্বাস রাখতে হবে। প্রিয় উপস্থিতি, আমরা আলোচনা করছিলাম যে আমাদের যেই পবিত্র মাস, এই পবিত্র মাস, সামনে যে মাস আসতেছে সেই মাস, এই দুই মাস মিলে আমরা যেই সময়টা পার করতেছি, এই সময়টা আমাদের যেই কাজে লাগানো উচিত সেই কাজে না লাগিয়ে জাহান্নামে নিয়ে যাওয়ার যে সহজ রাস্তা আছে, সেই সহজ রাস্তায় শয়তান আমাদের ব্যস্ত করে রেখেছে। তাহলে কি কাজে লাগানো উচিত? শয়তানের কবল থেকে বাঁচার জন্য, শয়তানের ষড়যন্ত্র থেকে বাঁচার জন্য দুটো ইবাদত খুব গুরুত্বপূর্ণ। একটা ইবাদতের নাম সালাত, আর একটা ইবাদতের নাম সিয়াম। তো সালাত এবং সিয়াম দিয়ে কিভাবে আপনি শয়তানের কবল থেকে বাঁচবেন এটা তো বলবো, একটু বিস্তারিত বলবো। তার আগে শয়তান আপনাকে এই মাসগুলোতে কি কাজে ব্যস্ত রেখেছে সেটা বুঝেন। যে শয়তান আপনাকে দিয়ে জেনা করাতে পারছে না, মানুষকে হত্যা করাতে পারছে না, আরও ডট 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 অনেক কাজ করাতে পারছে না, তো শয়তান আপনাকে কোন কাজে ব্যস্ত রাখবে? জিহ্বার গুনাহ। এটা হলো সবচেয়ে সহজে জাহান্নামে নিয়ে যাওয়ার মাধ্যম, সবচেয়ে easy way to go to জাহান্নাম, পৃথিবীর সবচেয়ে সহজ রাস্তা যেটাতে মানুষ জাহান্নামে যায়। এখানে শয়তানের কোনো পরিশ্রম নাই। তো এই সহজ রাস্তায় চলতে মানুষকে সবচেয়ে বেশি উদ্বুদ্ধ করে গণতন্ত্র, নির্বাচন, যে তুমি দ্রুত কেমনে জাহান্নামে যাবা। তো দ্রুত যদি জাহান্নামে যেতে চাও তাহলে তোমার এই জিহ্বা দিয়ে যে যেমন পারো, যার বিরুদ্ধে যেভাবে পারো বলো, গুনাহ কামাও, জাহান্নামে যাও।
ইসলামী শাসন ব্যবস্থায় বিভক্তির কোনো সুযোগ নাই। মানে ইসলামের যে রাষ্ট্রীয় থিওরি, রাষ্ট্র প্রতিষ্ঠা হবে, এখানে বিভক্তির কোনো চান্স নাই। দেখেন, আমি আবারও বলছি, ইসলামে পলিটিক্স আছে, কিন্তু গণতন্ত্রের যে ইসলাম, এই ইসলামের যে পলিটিক্স, এটার কিছু ভালো দিকও থাকতে পারে, হতে পারে, আল্লাহ ভালো জানে, কিন্তু কিছু খারাপ দিকও আছে। এই খারাপ দিকটা হচ্ছে সরাসরি ইসলামকে শত্রু বানিয়ে দেওয়া হয়, সরাসরি ইসলাম শত্রুতে পরিণত হয়ে যায়। যেমন গত সতেরো বছর ছিল, ঠিক আল্লাহ ভালো জানে কি হবে, কিন্তু যেহেতু গণতন্ত্রের রাজনীতি বিভক্তির রাজনীতিকে পছন্দ করে, ইসলাম বিভক্তির রাজনীতি পছন্দ করে না। কেননা বিভক্তি মানে কখনো রাষ্ট্র এক হতে পারে না, আর গণতন্ত্র মানে তোমরা পরস্পর বিভক্ত থাকো আর মারামারি করো। তো এই গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে আমি ইসলামের পলিটিক্স করছি, তখন এর বিপরীত পক্ষ যে আছে, এ যদি বিজয় অর্জন করে, তাহলে ও পুরো ইসলামকে শত্রু মনে করবে, পুরো ইসলাম। সে এখন যে ইসলামের পক্ষে রাজনীতি করছে, সে যে রাজনীতি করছে না, সে যে মসজিদে আছে, সে যে মাদ্রাসায় আছে, সে যে বক্তব্য দিচ্ছে, সে যে বই লিখছে, সে সব শত্রু, পুরো ইসলাম শত্রু। কে এখন পুরো ইসলামকে শত্রু মনে করছে? আর এক মুসলমানই পুরো ইসলামকে শত্রু মনে করতেছে, আর একটা মুসলমানের সন্তান। এটা তাহলে বানালো কে? আমি ব্যক্তির কোনো দোষ দিচ্ছি না, দলের না, এটাই থিওরি, গণতন্ত্রের যে থিওরি, এটা এভাবে ডিজাইন করা। তো এই যে বিভক্তির যে রাজনীতি, এই বিভক্তির রাজনীতির সবচেয়ে বড় অনুষঙ্গ হচ্ছে গীবত, তহমত, অপবাদ। কে কাকে কত নিচে নামাতে পারে, কে কার কত চরিত্র হনন করতে পারে, এটার প্র্যাকটিস। আর এটার প্র্যাকটিস কখনো স্বাধীন নেতার প্র্যাকটিস হতে পারে না, এটার প্র্যাকটিস গোলামের প্র্যাকটিস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেষট্টি বছরের জীবনের একটা উদাহরণ কেউ নিয়ে এসে দিতে পারবে না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শত্রুর চরিত্র হনন করতে চেয়েছেন। আবু সুফিয়ান যদি একদিনের জন্য, এক সেকেন্ডের জন্য বুঝত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ব্যক্তিগতভাবে অ্যাটাক করেছেন, আদর্শিক আক্রমণ নয়, ব্যক্তিগত অ্যাটাক, ব্যক্তিগত অ্যাটাক যেমন ধরেন আবু সুফিয়ান, কথার কথা বলছে, আবু সুফিয়ান কানা, আবু সুফিয়ান বাঠু, আবু সুফিয়ানের টাকা নাই, আবু সুফিয়ান গরিব, উমুকের ঘরের উমুক, কত রকমভাবে একজনকে ব্যক্তিগত অ্যাটাক করা যায়। গায়ের রং দিয়ে ব্যক্তিগত অ্যাটাক করা যায়, বিভিন্নভাবে করা যায়। তো যেহেতু আবু সুফিয়ানের সাথে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীর্ঘদিনের দ্বন্দ্ব, তা আবু সুফিয়ান খুব ভালোভাবে জানে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিনের জন্য আবু সুফিয়ানকে ব্যক্তিগত অ্যাটাক করেনি, যারে তুই তো এরকম না। এই শত্রুটা শুধু আদর্শিক, যার ফলশ্রুতিতে আবু সুফিয়ান যেদিন ইসলাম গ্রহণ করেছে তার সিদ্ধান্ত নিতে এক সেকেন্ডও দেরি করতে হয়নি যে আমি কেমনে গিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে নত হব। কেন নত হতে তো কোনো বাধা নাই, এখানে কোনো ইগো কাজ করবে না। কেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন আবু সুফিয়ানকে ব্যক্তিগত আক্রমণ করেইনি, তো কিসের ইগো কাজ করবে? কিন্তু গণতন্ত্র যে কালচারটা আমাদের মধ্যে তৈরি করে, এটা এক নেতা আর এক নেতাকে যদি ব্যক্তিগত আক্রমণ না করে, এক দলের লোক আর এক দলকে যদি ব্যক্তিগত আক্রমণ না করে, তাহলে এখানে ভোট কিভাবে আসবে? তাহলে এই কালচারটা একদিকে যেমন আমার ইসলামের দৃষ্টিতে নেতৃত্বের যে গুণ আছে এটাকে ধ্বংস করে দিচ্ছে, ইসলামের দৃষ্টিতে নেতা হওয়ার যে গুণ এটাকে ধ্বংস করে দিচ্ছে, আমাকে গোলাম বানিয়ে ফেলতেছে। পাশাপাশি জাহান্নামে যাওয়ার সবচেয়ে যে সহজ রাস্তা, এই সহজ রাস্তায় শয়তান আমাদের অভ্যস্ত করে ফেলতেছে জাহান্নামে নিয়ে যাওয়ার। এবার আমরা বলতে চাচ্ছি যে শয়তান যে আমাদের জাহান্নামে নিয়ে যেতে চায়, সেটি থেকে বাঁচার বাঁচতে সালাত এবং সিয়াম এই দুইটা আমাদের কি উপকার দিতে পারে? সিয়াম মানে কি? মারিয়াম আলাইহা সালাতু ওয়াস সালাম যেই দিন নির্জন এলাকা থেকে লোকালয়ে ফিরে আসতেছেন ঈসা আলাইহিস সালামকে কোলে করে, সেদিন মানুষ তাকে জিজ্ঞেস করতেছে এই ছেলে কোথায় থেকে আসলো, কিভাবে আসলো? তো তিনি উত্তরে বলছেন, ইন্নি নাযারতু লির রহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া। প্রশংসা মহান আল্লাহর জন্য, সকলেই বলে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক পৃথিবীর সর্বশেষ সর্বশ্রেষ্ঠ রাসূল আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা অবস্থান করছি শাবান মাসে, সামনে আসছে রমাজান মাস। শায়খ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ রমাজান বিষয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ। তার পূর্বে আমি সংক্ষিপ্তভাবে আমাদের এই শাবান মাস এবং সমাগত রমজান মাস, এই দুটিকে সামনে রেখে সিয়াম পালনের সংক্ষিপ্ত গুরুত্ব, তার সাথে বর্তমান আমাদের ইবাদতের পরিবেশকে নষ্টকারী বাংলাদেশের যে জাতীয় নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে কত ধরনের গুনাহে আমরা লিপ্ত হচ্ছি এবং সেগুলো কতটা ভয়াবহ ও ক্ষতিকর সে বিষয়েও সংক্ষিপ্ত কিছু আলোচনা পেশ করার চেষ্টা করব। মা এবং বোনদের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনাদের প্যান্ডেল থেকে আওয়াজ আসতেছে যা খুবই অপ্রীতিকর। মহিলাদের মধ্যে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করার জন্য আমাদের যে মহিলা শাখা আছে সেই মহিলা শাখার ছাত্রী এবং শিক্ষিকাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি। রাজপাট যে মহিলা মাদ্রাসায় আমরা উপস্থিত হয়েছি, এই মহিলা মাদ্রাসার ছাত্রী এবং শিক্ষিকাদের স্বেচ্ছাসেবিকার দায়িত্ব পালন করতো মহিলা প্যান্ডেলের পরিবেশ কন্ট্রোল করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়ার যে চেষ্টা, যে ইচ্ছা, যে আকাঙ্ক্ষা শয়তানের, এই ইচ্ছা আকাঙ্ক্ষার কথা মহান আল্লাহ সুবহানাহু তাআলা নিজেও পবিত্র কোরআনে বিভিন্নভাবে তুলে ধরেছেন। তো শয়তানের বর্ণনা দিতে গিয়ে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন যে শয়তান কসম করে বলছে, কাসামা হুমা, যে শয়তান কসম করে বলছে যে সে হচ্ছে লামিনান নাসিহিন, সে কল্যাণকামীদের অন্তর্ভুক্ত। শয়তান আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে কসম করে বলতেছে যে আল্লাহর কসম, আমি আপনার এবং আপনার স্ত্রীর কল্যাণকামী। আপনারা যদি এই গাছের পাতা ভক্ষণ করেন তবেই আপনারা জান্নাতে স্থায়ী হবেন এবং ফেরেশতায় রূপ লাভ করবেন। আর যদি আপনারা এই গাছের পাতা ভক্ষণ না করেন তাহলে অতি দ্রুত কোনো এক সময় মহান আল্লাহ আপনাদেরকে জান্নাত থেকে বের করে দিবে। তো আমি শয়তান আপনাদের কল্যাণকামী, আল্লাহর কসম করে বলছি, দয়া করে এই গাছের পাতা গ্রহণ করেন যাতে আপনারা ফেরেশতায় রূপান্তর হতে পারেন আর এই জান্নাতে স্থায়ী থাকতে পারেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শয়তানের কথা বিশ্বাস করলেন, এটা কোরআনের বর্ণনা, এবং সেই গাছের পাতা ভক্ষণ করলেন। এই আয়াত তুলে ধরার পিছনে কারণ হচ্ছে, শয়তান যে কাজ আপনাকে দিয়ে করাতে চায় সেটির পক্ষে এত যুক্তি, এত তর্ক উপস্থাপন করে যে ওই কাজটাকে আপনি ভালো মনে করে করবেন না খারাপ মনে করে করবেন? ভালো মনে করে করবেন। এই একটা পয়েন্ট আপনার মাথায় নিতে হবে যে শয়তান যেই কাজ আমাদের করাতে চায় সেই কাজের পক্ষে সে আমাদের কল্যাণে এত যুক্তি উপস্থাপন করবে যে আমরা ওই কাজ করার সময় ওই কাজটাকে আমাদের জন্য ভালো মনে করেই করব। খারাপই যদি মনে করতাম তাহলে তার শয়তানের দরকার ছিল না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই গাছের পাতা খারাপ মনে করে ভক্ষণ করেননি। তারা জান্নাতে থাকবেন স্থায়ী এই আশায়, তাদের কল্যাণ হবে, তারা ফেরেশতা হয়ে যেতে পারবেন এই আশায়, এগুলো বুঝিয়ে শয়তান ওই কাজে লিপ্ত করিয়েছে। তো শাবান মাসের মতো একটা পবিত্র মাস চলমান, যেই মাসে মানুষের আমলনামা রব্বুল আলামিনের সামনে উপস্থাপন করা হয়, সারা বছরের মানুষের সারা বছরের আমলনামা রব্বুল আলামিনের সামনে তুলে ধরা হয়। সামনে যে রমাজান আসছে সেই রমাজানের প্রস্তুতি স্বরূপ শাবানে নফল সিয়াম পালন করা জরুরি। এই মাসটাকে শয়তান আমাদের কি কাজে ব্যস্ত রেখেছে দেখেন। শয়তান যে সমস্ত কাজ দিয়ে আমাকে জাহান্নামে নিয়ে যেতে চায় তার মধ্যে বড় গুনাহগুলো করানো কঠিন, সামাজিক নিয়মকানুনের কারণে করা কঠিন, চক্ষু লজ্জার কারণে করা কঠিন, মান সম্মানের ভয়ের কারণে করা কঠিন। আপনি কাউকে হত্যা করবেন, আপনাকে দিয়ে কাউকে হত্যা করিয়ে শয়তান আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, এটা বাস্তবায়ন করতে শয়তানকে অনেক পরিশ্রম করতে হয়। আপনি কারোর সাথে জেনায় লিপ্ত হবেন, তারপরে শয়তান আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, এটা বাস্তবায়ন করতে শয়তানকে অনেক পরিশ্রম করতে হয়।
কিন্তু একটা কাজ যেটা বাস্তবায়ন করতে শয়তানকে কোনো পরিশ্রম করতে হয় না, সেটা হচ্ছে শয়তান শুধু বলবে অমুককে গালি দে, অমুকের দুর্নাম কর, অমুকের বিরুদ্ধে কমেন্ট লেখ, অমুকের বিরুদ্ধেই কথা বল। এই একটা কাজ করাতে শয়তানকে কোনো পরিশ্রম করতে হয় না, শুধু বাটন চাপতে দেরি, আপনি করতে দেরি করবেন না। মানে আপনার কালবে শয়তানের ওয়াসওয়াসা আসতে যতক্ষণ দেরি লাগে, করতে আপনার দেরি হবে না। আর এটির কথায় আমি বলেছি, মাসিক আল ইতিসামের এই মাসের সম্পাদকীয় আছে নির্বাচন কেন্দ্রিক যত গুনাহ। তো এটির কথা আমি বলেছি যে গোলাম বা কৃতদাসের স্বভাব হচ্ছে যাদের আত্মসম্মান এবং আত্মমর্যাদা থাকে না, তাদেরই বৈশিষ্ট্য হচ্ছে গীবত, অপবাদ, পরনিন্দা, মারামারি, কাড়াকাড়ি, গণ্ডগোল, তাদেরই বৈশিষ্ট্য। তো গণতন্ত্র এমন এক মতবাদের নাম যেটির মধ্যে মুসলমানদেরকে নিক্ষেপ করার মাধ্যমে মুসলমানদের গোলাম হওয়ার কালচারকে অব্যাহত রাখা হয়, যে মুসলমানেরা যেন আর স্বাধীন আত্মমর্যাদা সম্পন্ন না হতে পারে, এর মধ্যে যেন গোলামির স্বভাব বিরাজমান থাকে, এটি করার জন্য, এটি অব্যাহত রাখার জন্য এটিকে চালু রাখা হয়েছে। ইসলামে অবশ্যই রাজনীতি আছে। ইসলাম একটি পূর্ণাঙ্গ রাষ্ট্র ব্যবস্থার নাম, একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে রাষ্ট্রনীতি, অর্থনীতি আজকের পৃথিবীতেও কেউ ভালো বুঝতেন বুঝে এটা নয়। সাহাবায়ে কেরামের চেয়ে, খোলাফায়ে রাশিদিনের চেয়ে আজকের পৃথিবীতে ভালো কেউ বোঝে অর্থনীতি, রাজনীতি এটা নয়। খেলাফার চেয়ে সুন্দর ব্যবস্থা পৃথিবীতে রাষ্ট্র পরিচালনার আছে এটা অসম্ভব। যারা আমাদেরকে গণতন্ত্রের বুলি আওড়ায় যে তোমরা জপো, জিকির করো, যে গণতন্ত্র গণতন্ত্র এটা জিকির করো, এর বাইরে যাওয়ার সুযোগ নাই। যারা আমাদেরকে মানবতাবাদের দার্স দেয়, আমাদেরকে পড়ায় যে আমাদের কাছ থেকে তোমাদের মানবতা শিখতে হবে, আমাদের কাছ থেকে তোমাদের ন্যায় নীতি শিখতে হবে, আমাদের কাছ থেকে তোমাদের নারীর অধিকার শিখতে হবে, আমাদের কাছ থেকে তোমাদের গণতন্ত্র শিখতে হবে। এগুলো আধুনিক বিশ্বের মানদণ্ড।
কিন্তু কিছুদিন আগে অন্তত যারা শিক্ষিত সমাজ, যারা ফেসবুক ইউটিউবে অ্যাক্টিভ থাকেন তারা জানেন, আর আপনারা যদি না জেনে থাকেন তাহলে এতটুকু জেনে নেন যে এতদিন আমরা বক্তব্যে যা বলতাম, আলেম ওলামা, মসজিদ মাদ্রাসা, আমরা বক্তব্যে এতদিন যা বলতাম এটার পক্ষে আল্লাহ প্রমাণ তৈরি করে দিয়েছে তাদের মধ্যে থেকেই যাদের বিষয়ে আমরা বলতাম। প্রমাণ ছিল না, আমরা দাবি করতাম, মানুষ বলতো যে হুজুরেরা জানে না, সেকেলে, এরা অজ্ঞ, এরা মূর্খ, মৌলবাদী, জঙ্গি, এদের কথা বিশ্বাস করা যাবে না, এরা সবসময় ষড়যন্ত্র তত্ত্বে বিশ্বাস করে। এই বলে কত রকমের কথা তার হিসাব নাই।